ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই তানভীর একাডেমির নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে এক্সেলের সাম ফর্মুলার ছয়টি হিডেন ব্যবহার দেখাবো। জি, এই যে আজকে ছয়টি হিডেন যে ব্যবহার আমরা শিখব, এই ছয়টি ব্যবহার আমার মনে হয় আপনি বাংলায় প্রথম দেখতে পারেন এই ভিডিওটি। ওকে, তা নিজের ঢোল নিজে আর পিটাতে চাই না, কারণ নিজের সম্পর্কে যদি বেশি কিছু বলতে যাই তাহলে অনেকেই আবার মানে খারাপ খারাপ কমেন্ট করে বসে। আজকের যে ছয়টি আমরা সাম ফর্মুলার হিডেন ব্যবহার শিখব, সেই ছয়টি ব্যবহার আসলে আপনি কোন কাজের ক্ষেত্রে ব্যবহার করবেন। ওকে, তা আমরা এখানে ছোট্ট একটি ডেটা আমরা এখানে বসিয়েছি। আমাদের এখানে ছোট্ট একটি ডেটা আছে, তো এখানে নাম আছে, নামের পাশে সেলস আছে ফেব্রুয়ারি মাসের। তা এই যে সেলসটা আছে, আমরা এখানে সেলসের যে ভ্যালু আছে, তানভীরের যে ভ্যালুটি আছে এটা আমরা জানি যে এটা নাম্বার হিসেবে আছে, এবং নিচের যেগুলো আছে দেখেন এখানে একটা চিহ্ন আছে, এরর চিহ্ন আছে। তা এই ধরনের যে ভ্যালু আছে এটা কিন্তু আমাদের যদি অনেক বড় ডাটাবেজ হয়, অনেক বড় ডাটা হয়, সেখানে যদি হাজার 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 এরকম ভ্যালু থাকে, তখন আপনার যদি সাম করতে হয়, স্বাভাবিকভাবে এখন যদি আমরা সাম করি, দেখেন আমার ইকুয়াল টু সাইনকে কল করলাম, এস ইউ এম লিখলাম, ব্র্যাকেট ওপেন, তারপর আমরা আমাদের রেঞ্জটা ফুল রেঞ্জ এভাবে সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার প্রেস করলাম। আমরা কিন্তু সঠিক রেজাল্টটি পাইনি, সঠিক রেজাল্ট কোনোভাবেই আমাদের আসেনি। দেখেন কেমন করে আসেনি। আমি যদি এই যে ইরোর যেগুলো আছে এগুলো যদি ডিলিট করে দিই, এগুলো যদি ডিলিট করে দিই, দেখেন আমার সঠিক রেজাল্ট যেই কটা নাম্বার ফরম্যাটে আছে, যে কটা ইরোর নেই সেই কটাই কিন্তু আমার শুধু শো করতেছে। তা আমাদের যেই সকল ভ্যালুতে আপনার ইরোর আছে, এরকমভাবে ইরোর উঠে গিয়েছে, এরকম যদি হাজার হাজার ডাটা থাকে, সেক্ষেত্রে তো এরকম কোথায় কোথায় এই ধরনের ভ্যালুতে ইরোর আছে এটা খুঁজে বের করতে কিন্তু আমাদের সময় পার হয়ে যাবে। তা যদি এমন হয় যে আপনি সাম করবেন, ইরোর যেই ভ্যালুগুলো আছে সেগুলো সহই সাম হয়ে যাবে, কি বিষয়টি দারুণ হয় না? অবশ্যই দারুণ হয়। এবং এই ধরনের ভ্যালু, এরকম ইরোর ভ্যালু থাকা অবস্থায় আমরা টোটালে ছয়টি মেথডে আমরা সাম করতে পারবো। আজকে সেই ছয়টি মেথডই আপনাদের শিখাবো। একটু বোঝানোর সুবিধার্থে অনেক বেশি কথা বলে ফেললাম, যদি আপনাদের কাছে কথাগুলো বিরক্ত লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমরা এখন আমাদের মূল ভিডিওটি শুরু করি। ওকে, এখন যে কাজটি আমরা করব, ধরেন আমার এইখানে আমি একটু লিখি যে M E T H O T method one, এভাবে লিখলাম, মেথড ওয়ান লিখলাম। এটাকে আমরা ইকুয়াল দিয়ে আমরা টোটাল ছয়টি মেথড দেখবো। আমার মেথড ওয়ান টু সিক্স এভাবে আসলো। পাশের ঘরে আমরা সাম করব, এইখানে সাম করবো, এইখানে ওয়ান টু থ্রি যেগুলো আছে সব সাম করব, ঠিক আছে? ওকে, তো প্রথম যে মেথডটি সেটা এখন দেখবো। আমরা ইকুয়াল সাইনকে কল করব, ইকুয়াল সিম্বলকে কল করার পরে S U M sum, sum লিখে ব্র্যাকেট ওপেন। এখন ব্র্যাকেট ওপেন করার পরে আবার আমরা এখানে ব্র্যাকেট দিব। ব্র্যাকেট দিয়ে আমাদের যে মাইনাস চিহ্নটি আছে সেটাকে আমরা দুইবার প্রেস করব, দুইবার, ওয়ান টু। দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, ব্র্যাকেট ওপেন করে এই যে ফুল যে আমাদের রেঞ্জ আছে যতটুকুন ততটুকুন সিলেক্ট করে আবার ব্র্যাকেট ওপেন করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপর আমরা যদি, যেহেতু তিনবার আমাদের এখানে তিনটা ব্র্যাকেট দিয়েছিলাম, ব্র্যাকেট ক্লোজ করে আমরা যদি control shift enter button press করি আমাদের কিন্তু সঠিক রেজাল্ট কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? এখন দেখি যে আদৌ এটা সঠিক রেজাল্ট কিনা। যদি বাকিগুলো তো একই আসে তাহলে এটা সঠিক রেজাল্ট হবে, এবং পরবর্তীতে আমরা ম্যানুয়ালিও দেখবো যে আসলে এটা সঠিক রেজাল্ট আমাদের দিয়েছে কিনা। ওকে, এখন দ্বিতীয় উপায়টি দেখি, দ্বিতীয় যে মেথডটি সেটা দেখব। আমরা ইকুয়াল সাইনকে কল করলাম, ইকুয়াল টু সিম্বলকে কল করার পরে আমরা এস ইউ এম সাম লিখলাম, সাম লিখে ব্র্যাকেট ওপেন করলাম, তারপরে আবার আমরা ব্র্যাকেট দিলাম। ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের রেঞ্জটা আমরা ফুল সিলেক্ট করলাম। রেঞ্জ ফুল সিলেক্ট করার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে এই যে রেঞ্জটা করলাম, এই রেঞ্জটাকে আমরা প্লাস জিরো দিব, প্লাস জিরো, তারপর আবার ব্র্যাকেট ক্লোজ করলাম। একটা বিষয় লক্ষ্য করবেন, আপনি যে প্রথমে যে ব্র্যাকেট ওপেন করতেছেন এবং লাস্টে যে ব্র্যাকেট ক্লোজ করবেন, যখন দেখবেন লাস্টের ব্র্যাকেটটা কালো হয়েছে মানে বোল্ড, তখনই মনে করবেন যে ব্র্যাকেটটা এখান এখানে শেষ হয়ে যাচ্ছে, এটা মনে করবেন। দেখেন আমাদের লাস্টেরটা কিন্তু কালো, ঠিক আছে, তার মানে আমাদের কাজটা কিন্তু এখানে শেষ। এখন আমরা এটাকে জাস্ট ইন্টার প্রেস করলে কিন্তু হবে না, উপরেরটাই কিন্তু আপনি ইন্টার প্রেস করলে হবে না, কিন্তু প্রত্যেকটা ফর্মুলার শেষে আমরা যেটা করব control shift enter, control shift enter অর্থাৎ অ্যারে। ওকে, দেখেন আমাদের দ্বিতীয় মেথডে কিন্তু আমাদের সঠিক রেজাল্ট আসলো। এখন তৃতীয়টি দেখব। আমরা ইকুয়াল টু সাইনকে কল করলাম, এস ইউ এম সাম লিখলাম, ব্র্যাকেট ওপেন করলাম, আবার ব্র্যাকেট ওপেন করলাম, তারপরে আমাদের রেঞ্জ যেটা আছে আমাদের সামের সেটা আমরা ফুল সিলেক্ট করলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমরা যেটা করব ইনটু মাল্টিপ্লাই ইনটু দিয়ে তারপর আমরা ওয়ান দিব। ওয়ান দিয়ে এখন দেখেন ব্র্যাকেট ক্লোজ করলেই দেখেন আমাদের এটা কিন্তু একটু বোল্ড হয়ে মানে কালো হয়ে কিন্তু শেষ হয়ে গেল, তার মানে আমাদের এখানে ব্র্যাকেট শেষ, এই ফর্মুলার কাজ আমাদের এখানে শেষ। এখন কি করব, কন্ট্রোল শিফট ইন্টার, একসঙ্গে কন্ট্রোল শিফট ইন্টার। আমরা যদি দেখেন আবার ডাবল ক্লিক করি, এখানে যদি শুধু ইন্টার প্রেস করি তাহলে কিন্তু আমাদের হবে না, তাহলে আমাদের সঠিক রেজাল্ট কিন্তু দিবে না। তাহলে আমাদের কন্ট্রোল শিফট ইন্টার প্রেস করে কিন্তু আমাদের এভাবে এটা আনতে হবে, না হলে কিন্তু হবে না। হুম, তারপরে আমরা চতুর্থ যে অর্থাৎ চার নম্বর যে মেথডটি আমরা দেখব, এখানে আমরা কি করলাম, সিলেক্ট করে ইকুয়াল টু সাইনকে কল করলাম, এস ইউ এম সাম লিখলাম, ব্র্যাকেট ওপেন করলাম, তারপরে আমরা আবার ব্র্যাকেট ওপেন করব। আমরা আমাদের রেঞ্জটা যে এরিয়াটুকুন আমরা সাম করতে চাচ্ছি ততটুকুন সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এত সময় আমরা করলাম ইনটু দিয়ে, তারপর করলাম প্লাস দিয়ে, এখন থেকে ভাগ দিয়ে করি, ভাগ দিয়ে হয় কিনা, অবশ্যই হবে। ভাগ দিলাম one, bracket close, control shift enter, দেখেন সঠিক রেজাল্ট দিয়ে দিল কিন্তু। মেথড ফাইভ। এখন আমরা দেখেন আরেকটা এর ভিতরে এখন ভ্যালু দিয়ে আমরা করব, ইকুয়াল টু সাইনকে কল করলাম, S U S U M sum লিখলাম, ব্র্যাকেট ওপেন করলাম, তারপর এখানে লিখলাম V U L E value, ভ্যালুটা আমরা এখানে আবার কল করে নিয়ে আসলাম টেক্সট, টেক্সট হলো আমাদের এইটা, এই যে ফুল, তারপরে ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন কন্ট্রোল শিফট ইন্টার, ওকে। এখানে যে আপনার ইএসটা দিয়েছে কেন, কারণ এখানে আমরা যখন শুরু করেছিলাম, দেখেন এখানে শুরু করেছিলাম, এই যে এই এটা একটা ব্র্যাকেট, তারপর এই যে ভ্যালুর পরে আরেকটা ব্র্যাকেট, তাহলে লাস্টে আমাদের দুটি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। লাস্টে কালোটা এসেছে দুটি ব্র্যাকেটে, যদি এটা ভুল হয় তাহলেও সমস্যা নেই, তখন ইএস নো একটা আপনার ওয়ার্নিং দিবে, আপনি ইএসএ ক্লিক করলে হয়ে যাবে। কন্ট্রোল শিফট ইন্টার, ওকে, আমাদের হয়ে গেল। এখন দেখব একেবারে আজকের শেষ মেথডটি সাম ফর্মুলার, ঠিক আছে। দেখেন আমরা এস ইউ এম সাম লিখলাম, আমরা ব্র্যাকেট ওপেন করলাম, তারপর আমরা এখানে আরেকটা ফর্মুলা মানে সামের সাথে আরেকটা আমরা ফর্মুলা ব্যবহার করব, আইএনটি, আইএনটি এটা লিখে ইন্ট, তারপর আমরা ব্র্যাকেট ওপেন করলাম, নাম্বার এই যে ফুল এটা দিয়ে তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। যেহেতু আমরা সামের ভিতর ব্র্যাকেট দিয়ে আবার আরেকটি এখানে ফর্মুলা আমরা কল করেছি, সুতরাং আমাদের দুটি ব্র্যাকেট লাগবে। দেখেন দুটি দেওয়ার সঙ্গে সঙ্গে কালো হয়ে গেছে, তার মানে আমাদের এখানে শেষ। এখন আমরা কন্ট্রোল শিফট ইন্টার প্রেস করলাম, আমাদের কিন্তু যেই ছয়টি উপায় আমরা সাম করলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের একই রেজাল্ট আসলো। এখন এখানে যদি আমরা ভ্যালু চেঞ্জ করে দিই, দেখেন এখানে যদি আমি লিখি আশি হাজার, দেখেন আমার প্রত্যেকটা জায়গায় ভ্যালু কিন্তু চেঞ্জ হচ্ছে। এখানেও যদি লিখি আমি নব্বই হাজার, দেখেন আমার কিন্তু চেঞ্জ হচ্ছে। উপরে যদি লিখি আমি পঞ্চাশ হাজার, কি চেঞ্জ হচ্ছে না? ওকে, এখন আমরা একটু ম্যানুয়ালি দেখি যে আদৌ আমাদের এটা ঠিক আছে কিনা, আমাদের এখানে কোথাও কোনো জায়গায় এই যে আমরা করলাম এই যে রেজাল্টটা আমাদের আসলো এটা আদৌ ঠিক কিনা, কারণ এইখানে তো ঠিক নেই, এখানে নর্মাল যেভাবে সাম করলাম এটা তো ঠিক নেই। তো এখন আমরা একটু নর্মালি আসলে ট্রাই করে দেখি যে আদৌ আদৌ আমাদের এখানে ভ্যালু ঠিক আছে কিনা। আমরা যদি এটা একটু দেখি এখন, হ্যাঁ ভ্যালু আমাদের ঠিক আছে কিনা। আমরা প্রত্যেকটা ইরোর যতগুলো আছে ততগুলো আমরা যদি আলাদা আলাদা সিলেক্ট করে আমরা কি করে দেবো, এখান থেকে এই ইরোরে ক্লিক করে কনভার্ট টু নাম্বার করে দিই। দেখেন কি হলো, এখানে কিন্তু আমাদের নর্মাল সাম আছে, এই যে দেখেন নর্মাল সাম আছে এবং রেজাল্ট কিন্তু আমাদের সঠিকই কিন্তু দিয়েছিল। দেখেন সঠিক রেজাল্ট আমাদের দিল কিন্তু দুই লক্ষ চুরানব্বই হাজার দুইশো একুশ। ওকে, তাহলে আজকে আমরা দেখে নিলাম যদি আমাদের ডেটার ভিতরে কোনো ইরোর ভ্যালু থাকে তারপরেও আমরা সেই ইরোর ভ্যালুটাকে কিন্তু আমরা এইভাবে সাম করব। কারণ অনেক বড় ডাটা যদি থাকে সেখানে এক হাজার বা দুই তিন হাজার যদি আপনার ভ্যালু থাকে, এক একটা সেলের যদি ভ্যালু থাকে আলাদা আলাদা করে, তখন যদি সাম করতে যান একটা ভ্যালু যদি আপনার মিস হয়ে যায়, যে একটা ভ্যালু ইরোর আছে কিন্তু আপনি সাম করলেন, তখন সেটা কিন্তু আপনার এই সামের ভিতরে নিল না, নর্মাল সামের ভিতরে, তখন কিন্তু আপনার মাথার চুল পুরো ছিঁড়ে যাবে। তাহলে সেইটাকে আপনি সাম করবেন কিভাবে? এই যে ছয়টা উপায় দেখালাম, যেই ছয়টা উপায় আমরা সাম করেছি সেম ওইভাবে সাম করবেন, তাহলে কোনো ইরোর ভ্যালু থাকলেও আপনার টেনশন থাকবে না, সঠিক রেজাল্টটি চলে আসবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।